দেখাই শোনাই বুঝাই দিলাম, আর কথা বেশি বলা যাবে না। দারণে দেখলে আমার তাড়াই দেবে, ওর কথা বলাই নিষেধ মামা।
আচ্ছা আচ্ছা, যাক আমরা চলে যাব। আপনি না না, আপনি রাইট কথা বলেছেন, কিন্তু আপনি আমরা যখনই মাজারে আসি কিন্তু একই জায়গাটায় একই লোকেশনও একটা মানুষ কতক্ষণ বসে থাকে এক জায়গায়?
না কথা ভুল করলাম একটাও। আমি আজীবন বসে থাকতে আর আমাদের কেউ বিরক্ত না করে।
তাই?
কেন নবীর শিক্ষা করোনা বেকার মেহনত করে খাও, মেহনত যদি না করতে পারো ফিসাব নিল্লা বসে রও। ফিসাব নিল্লা বসে ওই লোকটাই থাকতে পারে যার ছয় রিপু দশ ইন্দ্র কন্টল, আহার নিদ্রা ভয় পিসাব পায়খানা করে জয় নবদ্বারে খিল দিতে হয়।
আচ্ছা
এরাই সাধকের পুঁজি।
আচ্ছা আচ্ছা
কথা কেউ না জানলে আমি জানি।
আচ্ছা,
কারণ আরেকটা কথা শোনো, ইন্টারেস্ট যুক্ত কথা, জনগণের স্বার্থে জনগণের ভালো লাগবে।
হুম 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 বলেন।
আমার কাছে প্রশ্ন করতে হলে এমন প্রশ্ন করবা, আল্লাহ রাসুল পাওয়ার সান্নিধ্য লাভ করতে হয় কেমনে,
হ্যাঁ বলেন তাহলে একটু শুনি।
আখেরাতে চিন্তা করতে হয় কেমনে, বা আল্লাহ রাসুল মানতে হয় কেমনে, একটা মানুষ অমানুষ হয় কখন, মানুষ হওয়ার রাস্তা কি, মানে পাক পাঞ্জাতনের পক্ষে ইসলামের পক্ষে প্রশ্ন করলে নিচে নিয়ে আসবা খাতায়, নিজে একে একে সিরিয়াল করবা, আমি উত্তরগুলো দেবো।
হুম
এইবারে জনগণের স্বার্থে কিছু করতে পারবে, বলতে পারবে যে অমুক পাগলার কাছে গেলে কিছু বাক্য নিয়ে যদি ছাড়ি, সাধারণ মানুষের ভিতরে সময় তো সমান নাই।
হুম
আমি যেগুলো বললাম এইগুলোর পক্ষে যারা তাদের ভালো লাগবে, এইগুলো বিরোধী যারা তাদের খারাপ লাগবে। তাহলে সেটা আমাদের কিচ্ছু আসে জানে মুসলমানের আছে নাকি?
না না,
মুসলমান বলতে কি বোঝায়? তোমার পাঁচটা ভাই, একটা আল্লাহ রসুলের আদেশ নিষেধ উপদেশের ভিতরে চেষ্টা করে বা করে, আর একটা বল দূর মরে গেলে কি হবে, সে মরণের পরে হবে, এমন কথা বলে না কিছু লোক
হুম,
হুম হুম
আছে না?
তা তো অবশ্যই বলে।
তাহলে তারাই তো আমাদেরই ভাই বেড়াদা, না খারাপ করলাম?
হুম হুম, না না না, ভালো বলছেন।
তাহলে এমন প্রশ্ন করবে, মাথা খাটাবে, মেধা খাটাবে, খাটাই দেখবে কোন প্রশ্নটা করলে জনগণের স্বার্থে আসে। কেন আমাকে বলতে বললে আমি কোনটা বলবো?
আচ্ছা,
একটা মন্দিখানা বড় দোকানে দেখো হাজার আইটেমের মাল আছে, তুমি যদি কোটি টাকা নিয়ে দাঁড়ায় থাকো তোমার কিছুই দেবে না।
হুম, না
তুমি স্পটে যখন যাবে তখন হচ্ছে সাপ্লাই দেবে, চুতা করবে, না ভুল করলাম?
না না না,
এমনটি নেই, জনগণের স্বার্থে আমরা কিছু অর্জন করি, বিতরণ করি, এই স্বার্থে করি।
আচ্ছা,
আর ভুল হবে কিন্তু প্রথমে আমার প্রশ্নের উত্তর তোমরা দিতে পারো না।
না না, আচ্ছা ইদ্রিস আঙ্কেল, আমি একটু প্রশ্ন করি আপনাকে।
যাক ছেলে পেলে মানুষ
আপনার বর্তমানে বয়সটা কত চলছে?
বাহাত্তর রানিং
বাহাত্তর রানিং। আপনি তো নিশ্চয়ই বিয়ে শাদী করেছেন।
অবশ্যই করছি।
আপনার ছেলে সন্তান তারা কোথায় থাকে?
আমার দুই ছেলে এক মেয়ে।
হ্যাঁ, তারা কোথায় থাকে?
গত কয়েকদিন আগে আমার জামাই এসেছিল আমার নিতে, এসে দেখে চলে গেছে।
আচ্ছা, মেয়ের জামাই
মেয়ের জামাই।
আমি বুঝাই সোজাই, আমার জামাই আমার মেয়ের স্বামী, মেয়ের জামাই বলি
তারা কোথায়?
হ্যাঁ বুঝতে, ও আমার,
পাপ হয়, মা তোমার স্বামী ছিল শেরে আলী,
ও
আচ্ছা আচ্ছা,
এটা বিশ্বজগৎ জানে।
বুঝতে পারছি।
মুসলমান এই জায়গায় ওয়াজ করে সময়, কোরআন পড়ে সময় মানতে জানে না।
জি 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 জি।
এই জন্য দেশে লোক ইমানদার নাই। সত্য কথা thank বা ধন্যবাদ জানাতে হয়, আর সত্য কথা শত্রু হয়ে যায় টাকার গরমে বা শরীর তকদের গরমে।
হুম হুম,
সত্য কথা সহ্য করে না বাঙালি। কথা ঠিক আছে? এবারে যাও, দেখছো
আপনার আপনার কি ছেলে আছে না?
আমার দুই ছেলে বিয়ে পাস, বিদেশ টাকা, মেয়ে বিয়ে, মেয়ের বিয়ে হয়ে গেছে।
এই যে বললো দুই ছেলে আছে।
ছেলে বিদেশ থাকে না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে দর্শক, আহ।